Bangladesh cricket club ওমানের ম্যানেজমেন্ট কমিটির বোর্ড সভা অনুষ্ঠিত হয়েছে। ক্লাবের প্রধান উপদেষ্টা ইয়াসিন চৌধুরী সিআইপি সাহেবের উপস্থিতিতে বোর্ড প্রেসিডেন্ট আশরাফুর রহমান সিআইপির সভাপতিত্বে এবং সেক্রেটারি শেখ ফাহাদের সঞ্চালনায় হোটেল হাফা হাউসে এই সভা অনুষ্ঠিত হয়। এতে নতুন ও পুরাতন বোর্ড মেম্বারদের ক্লাবের অফিসিয়াল চিঠির মাধ্যমে সম্মানিত করার পাশাপাশি উপস্থিত বোর্ড পরিচালকদের মতামতের ভিত্তিতে কয়েকটি সিদ্ধান্ত গৃহীত হয়। গৃহীত সিদ্ধান্তের মধ্যে রয়েছে ওমানে থাকা প্রতিভাবান বাংলাদেশি খেলোয়াড় এবং বাংলাদেশ স্কুলগুলোর তরুণ ছাত্রদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ নিশ্চিত করতে ক্লাবের বি টিম গঠন করা এবং জহুরুল ইসলামকে প্রধান করে টিম ম্যানেজার ইব্রাহিম চৌধুরী, তবিবুল আলম আরিফ, সাখাওয়াত শাকিল, আরিফ ওয়াতানিকে নিয়ে একটি সাব কমিটি গঠন করা। ক্লাব পরিচালনায় স্বচ্ছতার স্বার্থে ওমানে বাংলাদেশ ক্রিকেট ক্লাব ওমানের নামে নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা। আগামী বছরের জন্য ক্লাবের স্পন্সরশিপ নিশ্চিতকরণে সাব কমিটি গঠন করা। এতে প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার আশরাফুর রহমান সিআইপিকে প্রধান করে vice president Abu Naser Riyad CIP, senior board member Kazi Rashed, Amanullah Chowdhury Bablu CIP, Shafkat Saha, Abdul করিমকে সদস্য করা হয়। লজিস্টিক সাপোর্টের সাব কমিটিতে সেক্রেটারি শেখ ফাহাদকে প্রধান করা হয়েছে। এতে টিম ম্যানেজার ইব্রাহিম চৌধুরী, ক্লাবের মেম্বার ফারুক আহমেদ বাবুল, ইঞ্জিনিয়ার শাহেদ, জাহেদ, শেখ ফরিদ, তাবিবুল আলম, আরিফ ওয়াতানিকে সদস্য করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া এবং অন্যান্য মিডিয়াতে প্রচার এবং সম্প্রচারের জন্য গঠিত সাব কমিটিতে শেখ ফাহাদকে প্রধান করে ক্লাবের পরিচালনা পরিষদের সদস্য ওবায়দুর রহমান, মহিউদ্দিন সজীব, সাখাওয়াত শাকিল, জহিরুল ইসলামকে মিডিয়া সাপোর্টিং সাব কমিটির দায়িত্ব দেওয়া হয়। শুক্রবার বাংলাদেশ ক্রিকেট ক্লাব ওমানের এ টিম এবং বি টিমের মধ্যে একটি প্রীতি ম্যাচ আয়োজন করারও সিদ্ধান্ত নেওয়া হয়। একই সাথে একটি একাডেমি স্থাপনের উদ্দেশ্যে নিজস্ব খেলার মাঠ তৈরি করার বিষয়েও সিদ্ধান্ত গৃহীত হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।